যাই তো দেখি পাটের ভুঁই বলে, যাই তো দেখি শালা পাটের ভুঁই বলে শালা হাগিয়ে তো বাবু শালা কামলা পাটাই শালা কামলা গিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে যায়। হ্যাঁ, এত বেকায়দা বাবু রে, এ রে বাবু, তাই তোর বাবু রে শালা শালা করিছে কি রে বাবু রে, এ শালা সারা ভুঁই হাগিয়ে থুইছে। আচ্ছা দেখি ভুঁই রয় আজ দিয়ে ঘুরিয়ে দেখি বাড়ি ফিরে যাই। এ বাবু তাই তোর বাবু রে শালা এ কেন বাবু? হ্যাঁ আচ্ছা যাই দেখি ওই আজ দিয়ে ঘুরিয়ে ফিরে বাড়ি যাই।
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে।
শালার বেটা শালা এবার ধরির পারি শালার বেটা শালা ধরেছি শালার দৌড় মারিছে বাপুরে, ধরির পারি না। কে রে তারা নিয়ে তারা দিয়ে আনলাম দেখি তো আবার ওই আলি কে আছে নাকি বাপুরে, শালা তো জ্বালা হইলো বাপু।
হাই শালা মুসার লাগে হাগিও শান্তি নাই। এই
কে রে? হ্যাঁ শালা তোকে তো ধরবে পারি না আজকে, ধরবে পারি কেন? তুই তোলা হাগিস না বলে তোরা আমার বাড়িতে হাঁকতেছু কে রে? হ্যাঁ আরে তুই আর হাঁকতেছু কে?
No, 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 no.
গুলি গুলি দা।